খুবই চমৎকার একটি ভিডিও আপনাদের জন্য আজ নিয়ে এসেছি। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel Hima's Fashion. আশা করি যে যেখান থেকেই আমার ভিডিওতে জয়েন হয়েছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওটা আশা করি আপনাদের একটু হলেও ভালো লাগবে। তবে ভিডিওটি কোনো রকম স্কিপ করা ছাড়া সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা এই সুন্দর ডিজাইনটি সহজেই শিখে নিতে পারবেন। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এখনও যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। তবে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তবে এখানে আমি একটি হাতার ডিজাইন করব। হাতাটি আমি কাটিং করে নিয়েছি। আমি লম্বা এখানে তেরো ইঞ্চি নিয়েছি, দুই কালার কাপড় নিয়েছি। তবে ব্ল্যাক কালার কাপড়টির সাথে পিঙ্ক কালার কাপড়টিকে অ্যাডজাস্ট করার আগে আমি কালো কাপড়টির উপর ডিজাইনটা আমি করে নেব। তবে এ পর্যায়ে আমি কালো কাপড়টিকে দেখতে পাচ্ছেন কিভাবে একটা ভাঁজ দিয়ে নিচ্ছি। তবে এখানে আপনারা পারলে বক্রমের সাহায্যে এই ডিজাইনটি করতে পারেন। আমি বক্রম ছাড়া খুবই সহজভাবে খুবই সিম্পলভাবে দেখানোর চেষ্টা করতেছি। এর পর্যায়ে আমি এক ইঞ্চি করে দাগ টেনে তারপরে কাটিংটা করে নিচ্ছি। দেখেন সুন্দর একটি ডিজাইন হয়ে যাবে। তবে দুটি মাথা বের করে নিচ্ছি। দুটি মাথার দিকে আমি এই ডিজাইনটি করব না, মাঝখান দিয়ে আমি ডিজাইনটি করব। এই যে দেখতে পাচ্ছেন আমার কাটিং করা হয়ে গেল। এ পর্যায়ে আমি ব্ল্যাক কালারের আরেকটি কাপড় নিয়ে ওই কাপড়টার উপর ডিজাইনটিকে বসিয়ে চারোদিকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নেব। তবে ফলো করলে বুঝতে পারবেন কিভাবে এই কাজটি আমি করতেছি। এই যে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দরভাবে ধীরে ধীরে আমি কাজটি করতেছি। তবে একটি কাজ আপনাদের দেখালাম, সম্পূর্ণ কাজগুলো আমি করে নিলাম। এ পর্যায়ে আমি একটি কাটারের সাহায্যে মাঝখানে কাপড়টিকে আমি কেটে নিচ্ছি। যে আলাদা যে কাপড়টি বসিয়ে তারপর আমি সেলাই করেছিলাম, ভিতরের ওই কাপড়টিকে আমি কেটে নিলাম। এ পর্যায়ে আমি এই আলাদা উপরে যে কাপড়টা আছে এই কাপড়টাকে আমি উল্টিয়ে তারপরে সেলাই করে নেব। দেখতে পাচ্ছেন সাইড দিয়ে আমি সুন্দরভাবে সেলাই করে নিচ্ছি সম্পূর্ণ কাজটাই আর কি। এক এক করে আমি সম্পূর্ণ কাজটাই সেলাই করে নিচ্ছি। তবে আফুরা এই কাজটি কিন্তু খুবই আলতো হাতে এবং খুব ধীরে ধীরে এই কাজটি করতে হবে। আপনারা দেখলে অবশ্যই শিখে যাবেন এবং বুঝতে পারবেন। তবে এ পর্যায়ে এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাজটি আমি করে ফেললাম। এরপরে আমি পিঙ্ক কালার আরেকটি কাপড় নিয়ে নিচে বসিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন, এ পর্যায়ে আমার কাজটি কিন্তু এখনই ফুটে উঠেছে। তবে কাজটি কিন্তু এখনও শেষ পর্যায়ে না। ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখবেন, যেমন আমরা ধৈর্য সহকারে এই সুন্দর আকর্ষণীয় ডিজাইনগুলি তৈরি করি। অবশ্যই কিন্তু একটু ধৈর্য লাগে আমাদের এই কাজগুলি করতে। আপনারা পাশে থাকবেন, সাপোর্ট করবেন, তাহলে অবশ্যই আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে চলে আসতে পারবো। এ পর্যায়ে আমি ডাবল করে সিলি দিয়ে নিচ্ছি চারোদিকে। তবে চাপ সিলিটা দেওয়া হয়ে গেল। এরপরে আমি যে আলাদা কাপড়টি আছে এই কাপড়টি জয়েন করে দেব। এ পর্যায়ে আমি দুটি কাপড় অ্যাডজাস্ট করে সেলাই করে নিলাম। এই যে উল্টিয়ে দিলাম, নখের সাহায্যে সুন্দরভাবে একটু ফিনিশিং করে অপর সাইডের কাপড়টিকেও আমি অ্যাডজাস্ট করে জয়েন করে নেব। এই দেখতে পাচ্ছেন জয়েন করা হয়ে গেল। এই যে আমার ডিজাইনটি দেখা যাচ্ছে। তো কেমন লাগছে ভিউয়ার্স? এ পর্যায়ে আমি লেস নিয়ে নিলাম কতগুলি, লেসের সাহায্যে আমি মুহুরির ডিজাইনটা করে নেব।
তবে আমি লেসটাকে মুহুরির উপর বসিয়ে ভাও পিঠে বসিয়েছি, দেখতে পাচ্ছেন। তারপরে আমি কাপড়টিকে লেসের উপরে সুন্দর করে বসিয়ে তারপর আমি লেসটির উপর দিয়ে সেলাই করে নিচ্ছি। এ পর্যায়ে আপনাদের একটা কথা বলবো, এখানে আমার সাইডে কোনো কাপড় নেই। এখানে যদি এক ইঞ্চি কাপড় বাড়তি থাকে লেসের সামনে উল্টিয়ে কিন্তু
এক ইঞ্চি চওড়া থাকলে সেটা দেখতেও ভালো লাগে এবং মজবুত এবং টেকসই হয়ে থাকে। তবে আমার একটু কাপড় এখানে স্কিপ হয়েছে, সেজন্য আমি এখানে চওড়া করে দিতে পারিনি। তবে একই প্রসেসে একই ডিজাইনে একইভাবে আমি দুটো হাতাই করে নিলাম। তবে আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে বা আমার এই ডিজাইনটি যদি পছন্দ হয়ে থাকেন, অবশ্যই একটি ভালো মতামত জানিয়ে যাবেন কমেন্টের মাধ্যমে, একটি লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর অলরেডি এই কাজগুলি যারা করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। আপনাদের অনেক ভালোবাসা জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।